হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম al Arabia cake and সুইটসে। তো আজকে আমার ছোট বোনের অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি। তো আমি একটা cake নিব, এই জন্য আমি আজকে আল আরাবিয়াতে চলে আসছি। তো এখানের কেকগুলো খুব ভালো, আমি জানি। আর সবসময় আমি আল আরাবিয়া থেকে cake নিই। সেখানে শুধু cake না, এখানে কিছু পেস্ট্রি আইটেমও আছে, ফাস্টফুড আছে। এই যে বাকলাভা, এটা হচ্ছে টার্কিশ বাকলাভা, এগুলো বাদাম দিয়ে তৈরি করা হয়। প্রায় দুই তিন রকমের বাকলাভা এখানে আছে, একটু বড় সাইজেরও আছে। আর এদিকে হচ্ছে ফাস্টফুড আইটেম, আর এখানে কিছু আইটেম আছে। তো আগে আমরা কেকগুলো দেখি। এখানে অরেঞ্জ cake আছে, ম্যাঙ্গো cake আছে, তারপরে মার্বেল cake আছে। আর সবথেকে সুন্দর লাগতেছিল যে এই কেকটা, কিন্তু এটা যদি কোনো বাচ্চার বার্থডে হইতো তাহলে এটা আমি নিতাম। কিন্তু যেহেতু এটা আমার ছোটো বোনের অ্যানিভার্সারি, তাই আমি একটা chocolate cake নিব। ও chocolate cake খুব পছন্দ করে। আর এখানে ছোট ছোট মাফিন, তারপরে আরও কিছু ছোট cake আছে। তো আমি এই কেকটা নিয়ে নিছি। এই কেকটা পছন্দ হয়েছে আমার কাছে, chocolate cake. এখানে আমি ওর ফার্স্ট অ্যানিভার্সারিটা লিখে নিব। তো আজকের কাজ শেষ, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সাথে থাকবেন।